হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel কাছে চলুন চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্স আপনাদেরকে রূপার উপরে বালা দেখানোর জন্য। আজকে চমৎকার আহ তিনটা বালা দেখতে পাচ্ছেন, দুটো হলো সাদা আর একটা হলো গোল্ড কালার। এই বালাটা হলো গোল্ডের উপরে যে প্রলেপটা করছি, এটা আপনাদের বোঝানোর জন্য যে গোল্ডটা কেমন। অনেকেই বলে যে ভাই রূপার উপরে কীভাবে পলিশ করা হয়। দেখুন, দুটো বালা কলম একই টাইপের। একটা হলো আপনার রূপার উপরে যে একুশ ক্যারেট হলমার্ক করা যে চার্জ ভোয়া আছে এখানে, যখন আমরা ডেলিভারি দিব তখন এটা দেখছি দুটো অফ করে দিব। আর এটার উপরে আপনার সম্পূর্ণই পলিশ করা হয়েছে টু জিপি, যেটা অবিকল গোল্ডের মতন দেখতে মনে হবে। আর সম্পূর্ণ কলম ব্যতিক্রম। আমরা যখন আমরা রূপার উপরে কাজগুলো করি তখন নিখুঁতভাবে কাজ করা, কাজগুলো দেখুন কত সুন্দরভাবে করা হয়েছে। আর প্রত্যেকটা কলম কাজ একদম গোল্ডের যে কাজগুলো সেভাবে করা হয়েছে। দেখুন, এগুলো কলম একদমই খুবই দেখতে অবিকল মনে হবে গোল্ডের মতন। যারা সর্বপ্রথম ভিডিওটা দেখছেন আর যারা কিনে কেনাকাটা করছেন তারা কলম বুঝতে পারবেন যে রূপার উপরে যে ব্যতিক্রম কাজ করে থাকি আমরা কলম আপনাদের জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। দেখুন, এটা হলো রূপার উপরে, যেটা আর কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখছি গোল্ডের কালার, আর এটাই হলো গোল্ড কালার হয়ে যাবে যেখানে আপনারা অর্ডার দিবেন। আর এটার ওজন আছে তিন ভরি। বর্তমানে বাজার প্রাইস আছে আপনার তিন ভরির দাম আছে সব মিলিয়ে, কালার মিলিয়ে সব মিলিয়ে মজুরি সব মিলিয়ে এভরিথিং মিলিয়ে দাম আছে এগারো হাজার পাঁচশো টাকা। দেখুন, বালার দিকে আপনার ডাবল পলিশ করা হয়, গোল্ডটা একটু বেশি লাগে, যেহেতু গোল্ডের বাজার আজকে এক লাখ আটান্ন হাজার টাকা। আপনারা গোল্ড দিয়ে কলম এগুলো কালার করা হয়। আর সম্পূর্ণ কলম আমরা ব্যতিক্রম যে কালারটা করি সম্পূর্ণ একদম ডাবল পলিশ, যেটা আপনারা দীর্ঘদিন পাঁচ বছর পরতে পারবেন। খুবই সুন্দর ব্যতিক্রম। দেখুন, দুইটা কালার আপনারা যে কোনো হাতে দিবেন, দুইটা কলম একই জিনিস। একটা হলো সাদা রূপার কালার আর একটা হলো গোল্ড কালার। আপনারা রূপার কালার পরতে চাইলেও কলম পরতে পারবেন, সেক্ষেত্রে মেকিং আর কালার বাদ দেবেন। খুবই সুন্দর। আর বর্তমানে কলম রূপার মধ্যে আমরা কলম ব্যতিক্রম কাজ করে থাকি, কোথাও আসি পাবেন আপনারা, এইগুলো অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে আমাদের শোরুমটা। এখানে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে ইমো। আর ব্যতিক্রম কাজগুলো কলম রূপার উপরে আমরা সবসময় করে থাকি। জোড়া পড়বে তিন ভরির দাম এগারো হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর কাজ আর ব্যতিক্রম গোল্ডের ডিজাইন, আর দেখতে অবিকল মনে হবে গোল্ড ইউনিক। দেখুন, একটু দূর থেকে আপনাদেরকে দেখাবো। মনে করেন যে এই ধরনের কাজগুলো কলম রূপার মধ্যে আমরা গোল্ডের কাজ করে থাকি, গোল্ডের যে কোনো কাজগুলো আমরা রূপার মধ্যে করে থাকি। আপনারা যারা সবসময় কেনাকাটা করেন তারা বুঝতে পারবেন যে স্বর্ণমহল জুয়েলার্সে রূপার মধ্যে ব্যতিক্রম ব্যতিক্রম ডিজাইন কাজ করে থাকে। এখানে আরো একটা কলম টিভি দেখা যেটা বালার মধ্যে খুবই নকশি করা কাজ আর খোদাই করা কাজগুলো। এটা হলো আপনারা যেটা দেখতে একদম গোল্ডের মতন সিম্পলের মধ্যে। এটার ওজন ও কলম একটু কম আছে, আড়াই ভরি, খুবই সুন্দর। দুই ভরি থেকে দুই ভরিতে একটু বেশি, আড়াই ভরিতে একটু দুই আড়াই তিন ভরিতে একটু মোটা এই ধরনের, আর আড়াই ভরিতে একটু ছোট। এ ধরনের বালাগুলো নিতে হলে তিন ভরির মধ্যে আপনার এগারো হাজার পাঁচশো টাকা দিতে হবে। আর অ্যাড্রেসটা দিচ্ছি, যার ভালো লাগবে অবশ্যই স্বর্ণমহল চলে আসবেন। এগুলো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।